আওয়ামী লীগ সরকার পতনের পরদিন থেকেই উত্তাল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জেলা গোপালগঞ্জ। জেলা আওয়ামী লীগ নেতাকর্মীরা মনে করেন, সদ্য সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত ও দেশ ত্যাগে বাধ্য করা হয়েছে। এসবের প্রতিবাদে ও আওয়ামী লীগ সভাপতিকে দেশে ফিরিয়ে আনতে একের পর এক কর্মসূচি পালন করা হচ্ছে গোপালগঞ্জে। গত ৬ আগস্ট শহরের ব্যাংকপাড়ায় জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে থেকে লাঠি সোঁটা হাতে বিক্ষোভ মিছিল বের করেন জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গত ৭ আগস্ট টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধিসৌধ কমপ্লেক্সের বেদিতে দাঁড়িয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নেন জেলা আওয়ামী লীগ নেতারা। জেলা আওয়ামী লীগ সভাপতি মাহবুব আলী খানের পাঠ করানো শপথ বাক্যে বলা হয়, শেখ হাসিনার উপর ঘটে যাওয়া সব ধরনের অন্যায়ের প্রতিশোধ নেওয়া হবে, এসব ঘটনায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। গত ৮ আগস্ট গোপালগঞ্জের কাশিয়ানীতে ঘোনাপাড়া ও তিলছড়া বাজার এলাকায় মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছেন আওয়ামী লীগ ও বিভিন্ন গ্রামের মুজিবপ্রেমী প্রায় ১৫,০০০ কর্মী সমর্থক। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে টুঙ্গিপাড়া আওয়ামী লীগ কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেন উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা। ৮ আগস্ট বঙ্গবন্ধুর সমাধিসৌধের বেদির সামনে দাঁড়িয়ে টুঙ্গিপাড়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ইলিয়াস হোসেনের পাঠ করানো শপথ বাক্যে বলা হয়, আজ থেকে তাদের আন্দোলন শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আন্দোলন। ৯ আগস্ট গোপালগঞ্জের কোটালীপাড়ায় মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। গত ১০ আগস্ট দুপুরে উপজেলা পরিষদ চত্বরে মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ সমাবেশে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। সমাবেশে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেন, আওয়ামী লীগ সভাপতি ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন দেশে ফিরে না আসবেন ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব। আপনারা কেউ মনোবল হারাবেন না। আমাদের প্রিয় নেত্রী খুব শিগগিরই দেশে ফিরে এসে এই দলের হাল ধরবেন। গত ১০ আগস্ট বিকালে সদর উপজেলার গোপীনাথপুরে সেনাবাহিনীর একটি গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয় আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় ৪ সেনা সদস্য ও সংবাদকর্মী সহ মোট ১৫ জন আহত হন। এর আগে একই দিন সাবেক প্রধানমন্ত্রীকে দেশে ফিরিয়ে আনতে ঢাকা খুলনা মহাসড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে জানানো হয়, টহল দলের উপর হামলার পর গোপালগঞ্জে অতিরিক্ত সেনা মোতায়েন করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। ১১ আগস্ট বিকালে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জরুরি সভায় জেলা সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজম নেতাকর্মীদের জানান, এবারও ১৫ আগস্ট জাতীয় শোক দিবস পালন করবেন তারা। আজ ১২ আগস্ট সকালে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে সংবাদ সম্মেলনে দেশের চলমান অরাজকতা ও সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জিএম শাহাবুদ্দিন আজম ও জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান। দলের বর্তমান ক্রান্তিকালে সর্বস্তরের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান সভাপতি।
দেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িঘর, মন্দিরে হামলা বন্ধে ও এর সঙ্গে জড়িতদের গ্রেপ্তার ও বিচার সহ ৮ দাবিতে আজ ১২ আগস্ট দুপুরে গোপালগঞ্জ প্রেস ক্লাবের সামনে বঙ্গবন্ধু সড়কে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের ব্যানারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
নিজের ভূমি রক্ষা করো।